জয় মা লক্ষ্মী। Tanushree Thakur ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সকলের ঘরে বর্ষণ হোক এই কামনা করি। কিন্তু অনেকেই দুঃখ কষ্ট ভোগে, ঘরে শান্তি থাকে না, সব সময় কলহ অশান্তি বাড়িতে লেগেই থাকে। মাতা লক্ষ্মী বলেছেন বিশেষ বিশেষ তিথিতে বিশেষ বিশেষ কিছু খাবার খাওয়া নিষিদ্ধ। ওই তিথিতে এই খাবারগুলো খেলে পাপ হয় এবং মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করেন। তাই আমরা অজান্তেই অনেক ভুল কাজ করে ফেলি। আবার অনেকেই এই নিয়মগুলি মানতেই চান না। আজকে শুনে নিই লক্ষ্মী পাঁচালীতে কোন কোন খাবার কোন কোন তিথিতে খাওয়া নিষিদ্ধ এবং এই সেই তিথিতে ওই খাবারগুলি ভক্ষণে কি পাপ হয়। আজকের পর থেকে আমরা সকলেই চেষ্টা করব ওই তিথিতে এই খাবারগুলি না খাওয়ার। চলুন জেনে নেওয়া যাক। পনেরোটি তিথির বর্ণনা এখানে করা হয়েছে, প্রত্যেকটি তিথিতে কোন কোন খাবার নিষিদ্ধ। যখন বৈকুণ্ঠে মাতা লক্ষ্মী ও পিতা নারায়ণ বসে আলাপ আলোচনা করছিলেন, তখন পিতা নারায়ণ মাতা লক্ষ্মীকে জিজ্ঞেস করেন, দেবী তুমি অতি চঞ্চলা, কোনো জায়গায় স্থিরভাবে থাকো না। মর্তলোকে ভক্তগণ তোমার এত পূজার্চনা করে, তারপরেও তারা অশান্তি, দারিদ্রতা, এমনকি ব্রহ্ম হত্যার মতো পাপে ভোগে। তুমি কেন ভক্ত প্রতি এত রুষ্ট থাকো, এর কারণ কি? তখন মাতা লক্ষ্মী পিতা নারায়ণকে বলেছেন, কি বলেছেন এবার শুনে নিন। পনেরো তিথির ভক্ষ শুনো নারায়ণ, নিষেধ যে দিন যাহা করিতে ভক্ষণ, প্রতিপদে ধন নষ্ট কুষ্মাণ্ড ভক্ষণে, দ্বিতীয়ায় নিষিদ্ধ হয় বৃহতি ভোজনে, শত্রুবৃদ্ধি খাইলে পটল তৃতীয়ায়, চতুর্থীতে মূলা খেলে ধনহানি হয়, পঞ্চমীতে শ্রীফলে কলঙ্ক অতিশয়, ষষ্ঠীতে খাইলে নিম্ব পশুজনি হয়, তাল খেলে দেহনাশ সপ্তমীর যোগে, অষ্টমীতে মূর্খ হয় নারিকেল খেলে, অলাবুগো মাংস তুল্য নবমী তিথিতে, দশমীতে কুক্কুট ভক্ষণ কলম্বিতে, সিমি মহাপাপ একাদশীর নিয়ম, দ্বাদশীতে পুঁই শাক ব্রহ্মহত্যা সম, ত্রয়োদশী তিথিতে বার্তাকু যদি খায়, নিশ্চয় তাহাতে যেন পুত্রহানি হয়, চতুর্দশী তিথিতে যেই নরগণে চিররোগী হয় মাস কলায় ভক্ষণে, অমাবস্যা পূর্ণিমাতে যদি খায় মাংস, পূর্ণরূপে মহাপাপ প্রকাশে পাপাংশ, এসেব নিষেধ দ্রব্য যে করে ভোজন, সেই জনে তজি আমি শুনো নারায়ণ, আমারও বচন যে বা অবহেলা করে, সেই নর সেই নারী ছাড়ি আমি তারে, আমারও চরণে যার থাকো এ বিশ্বাস, বাঞ্ছাপূর্ণ হয় তার পুরে অভিলাষ। জয় মাতা লক্ষ্মী।